আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ, একদম রিজনেবল কালেকশনে থ্রি পিস নিতে হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন মঙ্গলি মেলায়। এটা হচ্ছে বেড়িবাঁধ লালবাগ থানার পাশেই। হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে পাবেন, সব ধরনের কালেকশন। এখানে কিন্তু কোনো ধরনের কালেকশন বাদ নাই যে ওইটা আপনারা পাবেন না। মেলাটায় ঘুরে প্রত্যেক মঙ্গলবারে সকাল থেকে রাত পর্যন্ত আপনারা চলে আসবেন। হিউজ পরিমাণ এখানে গস কাপড় পাওয়া যাবে সালোয়ার বানানোর জন্য। অনেকে অনেক কিছু বানায়, সব কিছু বানানোর জন্য আপনারা কিন্তু চলে আসবেন। আর আপনারা অবশ্যই কিন্তু দামাদাম করে নেবেন। আমি কিন্তু কোনোটার দাম বলছি না, কারণ যেহেতু হচ্ছে এভাবে ভিডিও করা হয় কোনোটার দাম বলা যায় না। তারপরে হচ্ছে প্লাস্টিকের সব কিছু পাবেন, সব কিছুই কিন্তু রিজনেবল প্রাইসে। আপনারা যদি বলে যে যে কয় টাকা বলে, আপনারা কিন্তু আপনাদের মানে অনুযায়ী আপনারা কিন্তু কম করে দাম বলবেন, কম করে দাম করে নেবেন। আর অবশ্যই ভালো, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। কারণ এখানে আমি তো কম বেশি এখানে যাওয়া হয়, আমি দেখেছি যে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনারা ওয়াশ কালেকশন যদি নিতে চান, ছোটোদের, বড়দের বা মানে যাদেরই হোক, ওয়াশ কালেকশন, সুন্দর সুন্দর ওয়াশ কালেকশন কিন্তু পেয়ে যাবেন এই মঙ্গলি মেলায়। একদম এই যে দেখেন 100 টাকা করে দাম, এটার দামটা আমি বলেই দিলাম যে সব কিছু 100 টাকা। আর আপনি একটু ডিসকাস করে নেবেন, তারপরে একটু দামাদাম করবেন, যদি কম দামের মধ্যে দেয় আপনারা কিন্তু ইনশাল্লাহ মানে নিতে পারবেন। আর বাচ্চাদের কালেকশনও পাবেন, মানে খুবই ভালো। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালাম।